হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম নরসন্দী চালাকচর বাজার থেকে একটি মাছ ধরার ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ফুল দেখবে, ফুল ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা মাছ ধরার ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ। মুক্তার ভাই, এদিক দিয়ে কিছু মাছ আছে গাছের ছায়াতে, ছোট মাছ, পুঁটি, চান্দা, কই, পোনা, টাকির পোনা বেশি।
আছে খুলসা
মুড়ি।
কই আছে?
মাছ পাইলে ওই যে গাছের নিচটা ওদিক থেকে কিছু মাছ পাইলে, জায়গাটা ছায়া না।
কি বাঁচতেছে
আমি তো দেশে প্রায় 9 দিন থেকে এলাম, কিন্তু এই মাছ ধরাই জায়গা জায়গা ঘুরে ঘুরে খালি এইগুলাই ভিডিও করছি।
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
ওটা হচ্ছে নুর ইসলাম মুন্সিগঞ্জ, এমডি নুর ইসলাম। দেখা গেল এমনি এই মুক্তার ভাই সরেন, ওইরা টাকি মাছ দিচ্ছে আপনার পিছনে, এই টাকি মাছটা, হ্যাঁ শোল, শোল, শোলের বাচ্চা।
সোহেল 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 হাতে বড় গোলা প্যাকের ভিতরে ঢুকে রইছে, এখন বাইর হইব না কি লিগা? এখন তো।
আমরা আরো স্পষ্ট দেখানোর জন্য আরো কাছে যাও।
অনেক ডরাই।
দামুর চাকলা।
এই গাতার ভিতরে, গাতার ভিতরে মাছটা ধরে লো। এই যে একটা, এই যে একটা,
দামুর চাকলা মারা যাবি রে।
এই যে এই গাতার ভিতরে একটা হাত দাও। তোমার ফাওয়ার লগের গাতা ওই,
একটু ওই ধর কাটে রে ভাই।
এই যে তোমার ফাওয়াটার সামনে গাতাটা দিলে ভিতরে একটা।
হ্যাঁ, এই জায়গাটা।
আর দেখছে না, যার ফাওয়ার সামনে, সামনে পশ্চিমে গাতাটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গা।
ওখানে পায় আছে।
হ্যাঁ,
যত্ন করে তো এই গার্ডেন নতুন করে ভাষা যায় না।
এই যে একটা মাছ, এই যে সারে বুন্দের পানি এটা আয়া নামছে।
জায়গাটা নিচে যে সব সময় যে পানি ঢোকে না, কারণ ঘর বাড়ি হয়ে তো পানি ঢোকার যে রাস্তা গুলো তো বন্ধ হয়ে যায়।
এটা মাঝে আগে ধরো না একটা মাছটা অনেক পানি কমে আছে, গাতা গাতা গাছ আছে সেটা পড়ে রয়েছে। এই যে এই যে বুঝতে পারা বেতারটা, এই যে এই যে এই সুজাই ফিলে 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 দেখছো লড়ছে বেতারা, বুঝতে পারা বেতারা করছো মাছ ধরার উস্তাদ তোমরা এরকম বেতারি ভাই বেলা যেতি।
না। এই আসতে
আমার কত ফ্যাক দিও না।
সাপ ধরে ভিক্ষা মারছে। শোনেন, সাপ ধরার মূল কৌশল হলো সাহস, আর কিছু না।
হ্যাঁ
সাপ ধরতে হলে সব কিছুই নেই।
হ্যাঁ, এটা মূল।
কেন উঠবে না, জাল বলে তো খাইতে নাই।
আরে এইখান টানেন না কে? কেমন হবে? এইখান টানেন না কে? এইখান টানেন না কে? এইখান
এই যে মাছ, এই যে মাছ, হ্যাঁ না দাও, যেটা লরে লগে লগে ধরে লেবা।
পরে কিন্তু পাওয়া যায় না।
এনে এনে দেন যাও কে? এই এই এনে দেন যাও না কি খানি।
আরে এলে এমনি সাবান হয়ে যাবে, আপনার ইয়ে করবেন না।
এই এটা কি বাজে দেখি মাছ কি?
এইখান মাছ ছাড়ি গেলে খাবার। এইখান দেখেন দাদা তো, এইখান মাছগুলো।
অন্য অন্য সাইডটা থেকেও এই সাইডটাতে মাছ বেশি পাওয়া যাচ্ছে। এই সাইডটাতে কই মাছ পাওয়া যাচ্ছে, তারপরে শিং পাওয়া যাচ্ছে, শোলের বাচ্চা পাওয়া যাচ্ছে, কয়েকটা বাইং মাছও পাইছে বন্ধুরা। এই সাইডটা আবার গাছের ছায়া, তো এই সাইডে কিছু কলা গাছ আছে, কলা গাছের কারণে এই জায়গাটা ছায়া থাকে। ছায়ার কারণে এই জায়গাটা মাছগুলো সব সময় থাকে, কারণ রোদে পানি কম ছিল, পানিটা গরম হয়ে যেত।
বন্ধুরা, ওই পারে মাছের থেকে সাপের বেশি, মানে ওই যে মাছ খায় যে সাপগুলো,
ওই ছায়ার কারণে গাছগুলো, ছায়ার কারণে মাছগুলো এইখানে বাসা করেছিল। যখন এই যে এই ঘাসগুলো সরাচ্ছেন আর এই মাছগুলো এক একটা করে ভাইসা উঠতেছে বন্ধুরা।
মাইটা সাপ, খালি সাপ দেখা একজনে খালি ভয় পেতেছে।
ছোট ছোট খোলসা, কই, টাকি, মলা মাছ, টাকি আছে, মাঝে মাঝে দিয়ে একটা শোলের বাচ্চা পাওয়া যায়, কিন্তু সাপ আছে। ওই যে মাছ খায় যে মাইটটা সাপগুলো, ওগুলো। মাছ ওরকম একটা নাই যেরকম মনে করছিল, কিন্তু মূলত এটা পরিষ্কার করা হইতেছে। এখানে আবার ধান চাষ করবে, জমিটা নিচা দেখা গেছে, এক দুবার পানি দিলে পানিটা থাকে, জমিটা রসালো থাকে, তো ধান চাষটা সুবিধা সুন্দর হয়, কারণ ভিজা ভিজা থাকে। অন্যান্য জমি থেকে এই জমিটা অনেক নিচা, তো মূলত ধান চাষ করার জন্য জমিটা মাছ ধরা ছাপা করা হইতেছে। বন্ধুরা, আমরা আছি মনোহরদী চালাকচর বাজার, কাজে আসছি। কাজ থেকে যাওয়ার পথে দেখি মাছ ধরতেছে, তো আবার মাছ ধরার একটা ভিডিও এখানে ধারণ করলাম বন্ধুরা। অবশ্যই যদি ভালো লাগে আমাদেরকে কমেন্টে জানাবে। আর আমি নতুন মানুষ, যদিও আমি মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করি, ভিডিওগুলো এক সময় মানে অনেক সময় সুন্দর হয় না, যদিও মোবাইলটা <clears throat> অত দামি না, কম দামি একটা মোবাইল। খুব চেষ্টায় আছি একটা ভালো একটা ক্যামেরা কেনার জন্য। বন্ধুরা অবশ্যই তোমরা দোয়া করবে আর আমাকে একটু সাপোর্ট করো, আমি নতুন মানুষ, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আমি ব্যবসা করি, ব্যবসার ফাঁকে ফাঁকে আমি একটা কোম্পানির কাজ করে থাকি, আমি একটা কোম্পানির কাজ করি। তো দেখা গেছে যে ওই কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন জায়গায় আমি ঘোরাফেরা করি, বিভিন্ন জেলায় জেলায় যাতায়াত করি। তো ওইখান থেকে দেখা গেছে বিভিন্ন কিছু ভিডিও তোমাদেরকে দেওয়া যায় বন্ধুরা। ওই যে একটা সাপ মারছে, ওই একটা সাপ মারছে, সাপ মাইরা লেছে।
বাইরে হইব ভাই, ওইটা যান, বাইরে হইব। জায়গা খুব কম,
মাছ না হলে 10 মিনিট পর মাছ বাইর হবে।
সাপ থাকবো দিকে ই না।
বাড়ি দিয়া দুইটা বাড়ি দিছে। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা একটু বড়, এই জন্য ওইটা।
মোড়া ছিল, মোড়া সাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু বড় ছিল, এই জন্য ওইটারে বাড়ি মেরা আগে কাইত করে লেছে।
ওই কইলাম না, ওই যে রাগা
আর অন্য ধানে ধরে ধরে ফালাইছে, আমার সামনে তো তিনটা ফালাইলো।
মাছ আছে, বড় মাছ আছে।
আর না, বড় মাছ নাই মিয়া।
হ্যাঁ।
সাপ দেখে ভয় পাইছো? হ্যাঁ, সাপ দেখে ভয় পাইছো? সাপ দেখে ভয় পাইছো?
সাপ দেখে
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। অবশ্যই এই মাছ ধরার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।